হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বলেছিলাম যে আমরা প্রত্যেকটা সার্কিট এইভাবে আসলে টেস্ট করে আপনাদের মাঝে পাঠাবো। আমরা আসলে টেস্টের জন্য যেই পাওয়ার সাপ্লাইটা তৈরি করেছি দেখতে পাচ্ছেন এটা, আর এই স্পিকারটা দিয়ে আজকে সাউন্ড টেস্ট করবো। আমরা মূলত এইভাবেই প্রত্যেকটা সার্কিটকে আর কি টেস্ট করে কাস্টমারকে পাঠাই। এখান থেকে দুইটা আউটপুট নিয়েছি, আর চারটা এই পাশে ড্রাইভার, আর এই পাশে আপনার দুইটা, এই পাশে দুইটা, এই মোট চারটা ড্রাইভার। আর এখান থেকে আমরা স্পিকার আউটপুট নিয়েছি। আমার এখানে দেখতে পাচ্ছেন এটা স্পিকার, বড় স্পিকারে ভিড়ানোর দরকার পড়ে না, এটা আট ইঞ্চি একটা স্পিকার, কিন্তু দেড় ইঞ্চি ভয়েস কয়েল। আর এই হচ্ছে আপনার লাইন আসায় বিষয়। এখান থেকে আমরা জিরো পনেরো ভোল্ট দিয়েছি রিলের জন্য। আর দেখতে পাচ্ছেন যে কালো তারটা আছে সাদা আর লাল, এটা মূলত ভোল্টেজের জন্য দিয়েছি। এক ভাই বলেছিল বিধায় আমরা আজকে ভিডিওটা করতেছি। আমরা আসলে প্রথমত দেখব যে আমাদের সার্কিটটা কীভাবে স্টার্ট হয়। আমরা সার্কিটটা প্রথমত আজ দেখব যে কীভাবে স্টার্ট হয়। আমরা যে আমাদের এটার যে কর্ডটা রয়েছে আমরা এটার মধ্যে দিয়ে দেব। এখানে দিয়ে দিলে দেখতে পাচ্ছেন প্রথমত লাল প্রোটেক্টের এলইডিটা জ্বলেছে, দেখতে পাচ্ছেন পাওয়ার এলইডি আসলো। এখন গান দিলেই মূলত বাজবে। আমরা এটা দিয়ে মূলত গান দিব, দেখতে পাচ্ছেন এটা আমাদের কট, এই কট দিয়ে আমরা এমপ্লিফায়ারের এখানে আর কি ইনপুটটা আমরা দিয়েছি, তো এটা আমরা গান দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে মোবাইলের জ্যাক নড়ে যাচ্ছে। আমরা যদি একটা জিনিস আপনাদেরকে একটু জ্বালা দেখাই, এখান থেকে আমরা যখন গান দেবো এখানে যে একটা ইন্ডিকেটার রয়েছে সেটা কিন্তু জ্বলবে, দেখতে পাচ্ছেন। সাউন্ড বাড়াই। এই চারটা ইন্ডিকেটারের কাজ রয়েছে। এটা হচ্ছে প্রোটেক্ট, এটা হচ্ছে ক্লিপ, এটা হচ্ছে ক্লিপ, এটা হচ্ছে সিগন্যাল, এটা হচ্ছে পাওয়ার। তাহলে পাওয়ার, ক্লিপ, সিগন্যাল, প্রোটেক্ট, চারটা এলইডি রয়েছে আমাদের এই সার্কিটে। আমরা দেখতে পাচ্ছেন এখানে যে ই রয়েছে ইনপুটের তারটা এখান দিয়ে আমরা এখানে নিয়ে আসছি। এক ভাই বলেছিল আমাকে যে ভাই আপনারা সার্কিটটা কিভাবে টেস্ট করেন আমাদেরকে যদি একটু তাহলে দিতেন। যে
আমার লাগে রে ফুল বলে রে তুমি যে।
এই হচ্ছে আমাদের, এটা মূলত তেত্রিশ শূন্য তেত্রিশ ভোল্ট, এক সাইড একটু বেশি ভোল্ট আছে, তেত্রিশ শূন্য তেত্রিশ আমরা ধরে নিলাম। এই পাওয়ার সাপ্লাইয়ের ভিডিওটা আপনারা এর আগেও দেখেছেন, শর্ট ভিডিওতে দেখেছেন। আর এখানে মূলত টেস্টের জন্য আমাদের অনেক যে বেশি যে ট্রানজিস্টারের দরকার সেটা পড়ে না। আমরা যখন নতুন সার্কিট আনবো তখন বিভিন্নভাবে আমরা টেস্ট করি। আর এই সার্কিটটা মূলত যে রয়েছে, আপনারা যদি একটু তাহলে আপনাদেরকে দেখাই, এই স্টেনার টু কে সার্কিটটা যে রয়েছে, এই সার্কিটটা মূলত কিন্তু টেস্টের সকল রকম টেস্ট করার পরে কিন্তু আমরা বাজারে এটাকে দিয়েছি। আর ভবিষ্যতে এই সার্কিটটা আমি আমার নামে আনবো। দেখতে পাচ্ছেন এখানে একটা ইলেকট্রনিক্সের নাম দেওয়া আছে, স্টেনার টু কে ফাইভ। তো এই সার্কিটটা আমি আমার নিজের নামেই করার একটা চিন্তাধারা আছে। তবে কিছুদিনের ভিতরেই আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার নিজের নামে একটা বোর্ড নিয়ে আসবো, সেটা হচ্ছে ষোলো ট্রানজিস্টারের একটা বোর্ড। আর এটার সার্কিট কোয়ালিটি খুবই ভালো। এটাতে কিন্তু অনেকটা ময়লা পড়ে আছে, আমরা যখন কাস্টমারের হাতে তুলে দেবো এই ময়লাটা থাকবে না। আমরা টেস্টের জন্য শুধু আর কি জাস্ট এখনও এটাকে ওয়াশ করি না, এটা যখন আমরা ওয়াশ করব তখন কিন্তু এটা খুব ভালো। আর স্টেনার টু কে ফাইভ যে সার্কিটটা রয়েছে, আমরা স্টেনার টু কে ফাইভ নিয়ে কিছু কথা বলবো। আমরা তার আগে পাওয়ার সুইচটা অফ করে দিই। স্টেনার টু কে ফাইভ যে সার্কিটটা রয়েছে, এটার কিছু কিছু আপডেট এসেছে। আমি যদি আপনাদেরকে এই জিনিসটা একটু জ্বালা দেখাই। আমাদের প্রথমত যে আপডেটটা এসেছে, এই সার্কিটের যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে, আজকে মূলত হাত দিয়েই ক্যামেরা ধরে ভিডিও করছে। এখানে যে রেজিস্ট্যান্সগুলো দেখতে পাচ্ছেন, যেটা ফাইভ ব্যান্ডের, এটা ওয়ান পার্সেন্ট টলারেন্সের আমরা ব্যবহার করার চেষ্টা করেছি যতগুলো পেরেছি, আর বাদবাকিগুলো ফাইভ পার্সেন্ট টলারেন্স রয়েছে। তবে আমরা কিছুদিনের ভিতরে এটাকে ওয়ান পার্সেন্ট টলারেন্সে সম্পন্ন করব। এগুলোর ভিতরে প্রত্যেকটা quarter resistance one percent tolerance থাকবে। আর ক্যাপাসিটারটা একটু ভালো মানের ব্যবহার করেছি। আর এখানে যে রেজিস্ট্যান্সটা দেখতে পাচ্ছেন, এর আগের যারা বোর্ড নিয়েছেন তারা হয়তোবা দেখেছেন এই মোটা রেজিস্ট্যান্সটা কিন্তু ছিল না, এই যে এই সিস্টেমের রেজিস্ট্যান্সগুলো ছিল। আমরা এটাকে পরিবর্তন করে এখন একটা মূলত পেয়েছি, একটা আমরা মোটা ব্যবহার করেছি। নেক্সটে আমাদের চিন্তা আছে এই যে যে বড় যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে থ্রি ওয়ার্ডের, এই রেজিস্ট্যান্সগুলো আমরা চেঞ্জ করে এটা আর কি মোটা এইরকম সাদা ফাইভ ওয়ার্ডের রেজিস্ট্যান্স আমরা ব্যবহার করব। এই হলো মূলত এবারকার আপডেট সার্কিট। আর এই বিপরীত পার যে সার্কিটের যে ইয়াটা রয়েছে সেটা যদি আপনাদেরকে একটু জ্বালা দেখাই, আমাদের এর আগের যে বোর্ডগুলো যারা ব্যবহার করেছেন তাদের কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন এই যে ভোল্টেজের যে লেয়ারটা রয়েছে এখানে, এই ভোল্টেজের লেয়ার, এই স্পিকারের যে আউটপুটের যে লেয়ারটা রয়েছে এটা কিন্তু এরকম ছিল না। এখানে আর কি এক ধরনের হিটপ্রুফ একটা রং দিয়ে এটাকে মারা ছিল, মানে প্রিন্টের মতন, সাধারণত যে এই পিনগুলো দেখা যাচ্ছে এই প্রিন্টের মতন ছিল। তো এটা কিন্তু আমরা আসছে, এটা কিন্তু সিলভার কালার করে দিয়েছি। আপনারা যারা এই স্টেনার টু কে ফাইভ সার্কিটটা নেবেন তারা সবসময় সবসময়ের জন্য এই যে এই পিনটা যে রয়েছে ভোল্টেজের, এই পিনটা বিশেষ করে সল্ডারিং রাং দিয়ে সল্ডারিং করে একটু এটার একটু রাংটা ধরিয়ে একটু ফিটনেসটা একটু মোটা করে দিবেন, যদিও হাই ভোল্টেজ ব্যবহার করবেন। আর স্পিকারের যে এই পয়েন্টগুলো রয়েছে এগুলোতে আপনারা না দিলেও হবে, তবে আপনারা যদি একটু জ্বালা এটাকে করে নেন তাহলে ভালো হবে। বিশেষ করে আপনার এই ভোল্টেজের এই দিকটা কিন্তু আপনাকে দেওয়া লাগবে, নেগেটিভ পজিটিভের যে একটা দিক আছে এগুলোতে একটু করে নেবেন, করে নিলে এটাতে ইনশাল্লাহ এটার থেকে ভালো সার্ভিস পাবেন। আর স্টেনার টু কে ফাইভ নিয়ে আসলে বলার মতন কোনো মানে ভাষাই আমার নেই, কারণ এর যে সাউন্ড কোয়ালিটি রয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেক ভাই আছে যারা সার্কিটে বিজনেস করে, তারা কিন্তু বেশিরভাগ সার্কিটে সত্তর ভোল্ট দিতে বলে, সত্তর ভোল্টের উপরে বেশিরভাগ সার্কিটে নেয় না, কিন্তু এটাতে কিন্তু অনেক ভোল্ট। মূলত এটা দিয়ে যদি আপনি C S four zero eight zero সেটের যে ট্রান্সফর্মার রয়েছে সেটা দিয়ে আপনি একশো দশ জিরো একশো দশ ট্রান্সফর্মার ব্যবহার করতে পারবেন। তবে আমাদের বাংলাদেশের ট্রানজিস্টার কোয়ালিটিগুলো একদম ভালো না, মিডিয়াম মোটামুটি চলে। আমরা এই গেটের মালটা খুবই কম পাই, টাকা আমরা দিই কিন্তু মাল আমরা খুব কম পাই। তো সেই জন্যই আমরা মূলত এটাকে সত্তর আশি ভোল্ট দিতে বলি, কারণ ফোর ইঞ্চি ভয়েস কলের জন্য সত্তর ভোল্ট আশি ভোল্ট দিলে কিন্তু হেভি। আর এটাতে কিন্তু আপনি আশি জিরো আশি ভোল্ট যদিও আপনি দেন, এটা থেকে কিন্তু আপনি আউটপুট হেভি একটা ইয়া পাবেন, ভোল্টেজ পাবেন। আমাদের মূলত টেস্ট করা আছে, আপনাদের আর কি দেখতে পারবেন। আমরা একটু জ্বালা আরেকবার একটু মিউজিকটা একটু টেস্ট করব। আমরা পাওয়ার সুইচটা একটু দিয়ে নিলাম। আমাদের সেটটা এখনও রান হয়নি, দেখতে পাচ্ছেন প্রোটেক্টেড এলইডি জ্বলেছে, অ্যাক্টিভ এলইডি চলে আসছে। এখন গান দিলেই বাজবে। মূলত এই সার্কিটটা আসলে গান বাজাইলেই যে ইউটিউবের যে গাইডলাইন রয়েছে সেগুলার আসলে আয়ত্তনের ভিতরে পড়ে পড়া লাগে, দেখা যাচ্ছে কপিরাইট বিভিন্ন ঝামেলা করে। তো এই জন্যই আমরা আসলে সবসময় অনেক গান বাজাইতে পারি না। আর এর কালারিংটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এর যে লাইটের কালারিংটা দিয়েছে সেটা খুবই ভালো লাগে। এখন দেখতে পাচ্ছেন
গাছের পাতা টাকা কেন হয় না হয় না।
তো আমার একটা পছন্দের গান চেষ্টা
পুরা টেবিল মনে হচ্ছে নড়ে যাচ্ছে। তো আসলে ভালো, সার্কিট কোয়ালিটিটা ভালো।
রাখছি।
এটা লিমা পাগলির একটা গান। আমি মূলত লিমা পাগলির গানগুলো ভালো লাগে।
আছো।
তো আসলে যাই হোক, কথাবার্তাতে আসলে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। আসলে ভুল ত্রুটি ক্ষমা করবেন, কারণ আমরা মানুষে অনেক সময় অনেক কথাবার্তা বলি, কারণ আমরা যখন ভিডিও তৈরি করি অনেক কথা ভুলে বের হয়ে যায়। তো ওদিকটা আপনারা সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা লং করতে চাচ্ছি না। তো ভিডিওটা দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আপনাদের এই নিত্য নতুন সার্কিটের ভিডিওগুলো আমরা অবশ্যই দেব। তো আগামী ভিডিও পরিমাণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।